শুভ সকাল সবাইকে। আজকে দিনটি সবার শুভ এবং আনন্দময় হোক। আমি সঞ্চারিণী, সুদূর নেভাডা থেকে। আজকে আমি বানাবো একটা গুজরাটি ডিশ, যেটাকে বলে তুয়ের রিঙ্গর্নু শাক। আমি আসলে একটা বাঙালি মেয়ে, কিন্তু আমি বিয়ে করেছি একটা গুজরাটি পরিবারে। সেজন্য কিছু কিছু গুজরাটি খাবার আমি নিজেদের খাবারের মধ্যে রাখার চেষ্টা করি, অবশ্যই তার সাথে আমার বাঙালি টুইস্টটা দিয়ে। এখানে আমরা ইউজ করছি তুয়ের আর রিঙ্গন। রিঙ্গন মানে হচ্ছে বেগুন, বেগুনকে গুজরাটিতে বলে রিঙ্গন। আর তুয়েরটা আমি জানি না বাংলায় আমরা কি বলি, আমি কখনো যখন থাকতাম তমলুকে বা কলকাতায় কখনোই এটা ইউজ করিনি, এটা আমি শ্বশুর বাড়িতে এসেই জেনেছি। তুয়ের না একরকমের যেরকম ছোলা বা মটর হয় ওরকম একরকম ডাল টাইপের হয়, কিন্তু আজকে আমি ইউজ করব ওটার কাঁচাটা। কিন্তু কাঁচা তো এখানে সবসময় পাওয়া যায় না, তাই জন্য ওটা ফ্রোজেন পাওয়া যায় ইন্ডিয়ান স্টোরে, সেটাই আজকে ইউজ করব। এটা এই রান্নাটা করার মেন কারণ হচ্ছে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, দশ মিনিটে প্রেশার কুকারে কুক হয়ে যায়। অবশ্যই গুজরাটিরা অনেক বেশি জিনিস ইউজ করে, যেটা আমি করি না, কারণ ওরা সমস্ত রান্নাতে গুড় দেয়, আমার যেটা পছন্দ নয়, তাই আমি গুড়টা দিইনি। তো প্রথমেই তেলটা গরম করে তাতে একটু জোয়ান ফোড়ন দিয়ে আর একটু রসুন দিয়ে দিলাম। জোয়ান ফোড়নটাও একটু অন্যরকম না, কিন্তু এখানে গুজরাটিরা নর্মালি ইউজ করে সাদা তেল, আমি কিন্তু সর্ষের তেলটা ইউজ করলাম, কারণ আমার মনে হয় বেগুনে সাদা তেলের চাইতে সর্ষের তেলের ঝাঁঝটাই বেশি ভালো আসে। আর আরও একটা জিনিস, এরা যদি নিরামিষ রান্নাতে রসুনের ব্যবহারটা খুব হয়, যদি গুজরাটিদের মধ্যে কেউ স্বামী নারায়ণদেরকে ফলো করে তারাই শুধু ওটা ইউজ করে না, তার বাকি সবাই রসুনের ইউজটা খুব বেশি হয়। আমি প্রথম প্রথম অবাক হয়ে যেতাম যে এরা মুগ ডালেও রসুন দেয়। যাই হোক, কিছু কিছু জিনিস আমি চেঞ্জ করতে পেরেছি, আর কিছু কিছু জিনিস এখনও যেরকম আছে সেরকমই চলছে। কিন্তু জানো তো একটা কথা, যেই বাড়িতে বউ বা মা যেরকম হয় রান্নাটা সেরকমই হয়। তো আমিও চেষ্টা করি রান্নার মধ্যে সবসময় আমার বাঙালি রান্নার ছোঁয়াটা রাখতে, যাতে আমার ছেলে বাংলার রান্নাটা জানে। যাই হোক, যখন রসুন আর রসুনটা তেলের মধ্যে ছাঁকা হয়ে গেল, তারপরে বেগুনটা দিয়ে দিলাম, ছোট ছোট করে কেটে রেখেছিলাম আমি ওর আগেই। তারপর বেগুনটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ওই তুয়ের তুয়ের লিলওয়া, লিলওয়া মানে হচ্ছে বিচি, ওই ছোট ছোট ডালের মতো, এটা অ্যাকচুয়ালি মটর দানার মতো দেখতে হয়, আর ইংরেজিতে পিজিয়ান পিস বলে। খেতে খুব একটা খারাপ হয় না, ভালোই লাগে। যাই হোক, আমি অবশ্য এখানে আসার আগে বেগুনটা খুব একটা পছন্দ করতাম না, কিন্তু ওই আর কি জসমিন দেশে যদাচার। এখানে এশিয়ান স্টোর বলুন, ইন্ডিয়ান স্টোর বলুন, সব স্টোরেই না বেগুনটা খুব ফ্রেশ পাওয়া যায়। যেহেতু এখানে ফ্রেশ সবজি সবসময় সব রকম পাওয়া যায় না আমাদের দেশের মতো, তাই যেটা পাওয়া যায় সেটাকেই ভালো লাগাতে শিখে নিতে হয়। এরপরে আমি ওর মধ্যে একটু হলুদ দেবো। হলুদ দিতে গিয়ে দেখলাম আমার মশলার ডিবাটা খালি হয়ে গেছে, তাই জন্য ওটা আমি আস্তে আস্তে রিফিলও করে নিলাম। আর তারপরে তরকারির মধ্যে আমি একটু ধনে জিরের গুঁড়ো ঢোকালাম। আবার জানেন তো, এই ধনে ডিল জিরের গুঁড়োটাকে গুজরাটিরা বলে ডাল সাকনো মশালো। ওটার মধ্যে ধনে আর জিরে দুটোই থাকে। আমি প্রথম প্রথম ভাবতাম সবই জিনিসে একই ফোড়ন আর একই মশলা কী করে হয়। ওর আমরা যেরকম জিরে ফোড়ন দিয়ে নিরামিষ তরকারি বানাই না, ওরা কিন্তু মেথি ফোড়নটা বেশি দেয়, আর ওদের পাঁচ ফোড়নের কনসেপ্টটা একদমই নেই, বা কালো জিরের কনসেপ্টটাও একদমই নেই। তো ওই জন্যে প্রথম যখন আমি গুজরাটি শ্বশুরবাড়িতে আসি, আমার কিন্তু খাওয়া নিয়ে একটু সমস্যাই হয়েছিল। যাই হোক, এখন অনেকটাই অ্যাডজাস্ট হয়ে গেছে। ইনফ্যাক্ট এখন আমি নিজে অনেক কিছু বানাতে পারি। অফকোর্স তার মধ্যে আমি আমার বাঙালি টুইস্টগুলো সবসময় দিয়ে দিই। যেরকম আজকের রান্নায় আমি সাদা তেলের বদলে সর্ষের তেল ইউজ করেছি, এবং এই রান্নাটাতে গুড় বা তেঁতুলের জল না দিয়েই আমি রান্নাটা করেছি, কারণ ওই দুটো দিলে আমার খুব একটা ভালো লাগে না। গুজরাটি খাবারে কিন্তু ঘটিদের রান্নার মতো একটু মিষ্টির আধিক্যটা বেশি হয়, আর ওরা খুব বেশি আখের গুড় ইউজ করে।
সব নাড়াচাড়া করে কুকারটা দিয়ে দিলাম। এবার দশ মিনিটে সিটিও বেঁচে গেল। আমি আস্তে আস্তে তরকারিটা বার করে নেব। রেডি আমার তুয়ের রিঙ্গার্নু শাক। রুটির সাথে এটা খুব ভালো যায়। টাটা!